Sohini Gangullyর বিষয়টাতে, Sohini Gangullyর ব্যাপারটা তো হয়ে গেছে, ওর দোষী, ওর দোষটা এমন যে ওর জেল হবে না, কিন্তু ও সারা জীবন একা বসে বসে নিজের অন্তর থেকে নিজেকে দোষী বলতে থাকবে।
হুম।
এইবার ডাক্তারটার কথাটা বলছি। ডাক্তারটা নিজের যে অপরাধগুলোকে ডাক্তারি ভাষায় খুব সুন্দরভাবে সলভ করে নিয়েছে।
হ্যাঁ।
যে বাচ্চার ফিটাস হার্ট হার্ট রেট যখন রিডিংটা ঠিকঠাক হয়নি, বলেছে রিডিং ঠিকঠাক হয়নি, উল্টো পাল্টা বলে দিয়েছে।
হুম।
প্রথমবার যখন ওরা দেখিয়েছিল তখন ফিটাস হার্ট রেট, হ্যাঁ, কত বলে যেটা ভালো হয়, গুড হয়।
ওই একশো ষাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা থাকে।
ডাক্তারটার ডাক্তারটার যে ইসিজি মেশিন আছে সেই মেশিনটাতে এগুলো ধরা পড়েনি।
হুম। হুম।
ডাক্তারি ভাষায় বলে না, ডাক্তারের ভাষা তো আমরা বুঝি না সাধারণ মানুষরা।
সেই। না, সেই তো।
ডাক্তাররা যখন অপরাধগুলো করে ডাক্তারি ভাষায় এই প্রবলেমগুলোকে সলভ করে দেয়, কারণ পেশেন্ট বুঝতে পারবে না, পেশেন্ট ভাববে ডাক্তার তো কত পড়ালেখা জানা।
হুম। কত শিক্ষিত।
এই একটা এই একটা ফাঁদে তুমি বেরিয়ে গেলে, কিন্তু যেটা অন্তর্নিহিত ফাঁদ, যে বিষয়ে কেউ আলোচনা করবে না সেটা বলে দিচ্ছি।
হুম। হুম।
সেটা হচ্ছে ডাক্তারটা হচ্ছে কামনাগ্রস্ত।
তাই কারণ, মেইন কারণ। হুম।
ডাক্তারটা তো বদরাগী ছিল, মিথ্যুক ছিল, বদমেজাজি ছিল, ঠিক আছে, এই ধরনের ইমোশনাল যেটাকে বলে ফুল, আর তার সাথেও কামনাগ্রস্ত ছিল। মানুষের অনেক রিপু হয় তো, মানে ইন্দ্রিয়, তো কামনার যে ও রিপুটা ছিল ডাক্তারটার, ওইটার শিকার ছিল ডাক্তারটা। কামনার রিপু ওর মধ্যে অনেক বেশি, কামুক ডাক্তার।
হুম।
কেন বলছি শুনে নাও, আমারও ওয়াইফের যখন ব্রণ হতো তখন আমরা ওকে একটা হসপিটালে নিয়ে যাই ডাক্তারখানায়।
হ্যাঁ। হুম। কাঁকুড়গাছিতে।
ওই ডাক্তারটা ওকে কী করতো শুনে নাও।
যখন আমি যেতাম ডক্টরখানায়, তখন ডাক্তারটা এজ ছিল, ওই সেম বয়সেরই ছিল যেরকম Sohini Gangullyর ছিল। তো ব্রণর মানে নানান অছিলায়, মানে ব্রণ তো হয়েছে গালে, কিন্তু নানান অছিলায় গায়ে হাত দেবার, টাচ করবো মানে সাবান দেবে, হয়েছে গালে, বলছে তুমি গায়ে মাখো সাবান, তাহলে চকচক করবে স্কিনটা।
তো এইবার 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 কী হলো, ওর মধ্যে ওই বিষয়টা রিপুটা ছিল। এই মেয়েটার ব্লগগুলোকে দেখতো, মেয়েটা বিভিন্ন ওয়েস্টার্ন টাইপের ড্রেস আপ করতো।
বুঝতে পেরেছো?
এবার না বলছে ব্লগগুলো দেখতো, ভালো করে কথাগুলো নোটিস করবে, ডাক্তারটা পুরো প্রপারলিভাবে ব্লগগুলো দেখতো, তাই তো, ব্লগগুলো বসে বসে দেখতো।
হুম। হ্যাঁ, একদম।
তো মনে মনে ওই বিচারটাও করেছে। এবার এটা হতে পারে, এটা অন্তর্নিহিত কারণ।
হতে পারে, হ্যাঁ।
তার উপর কি ইনসুলিন নিচ্ছিল, ইনসুলিন পেশেন্ট কিন্তু সম্ভোগ করতে পারে না বিছানায়, সম্ভোগ করার কোয়ালিটি তারা হারিয়ে দেয়, তারা কিন্তু হাতে টাচ করে জাস্ট এই জিনিসগুলো অনুভব করতে চায়।
ইনসুলিন নিত। হুম।
এবার মেয়েটার ক্ষেত্রে ওই কামুক বিষয়টা ওর এসে গেছিলো, যেখানেই যেত বর বউ কেন একসাথে যেত, এটা ডাক্তারটা রাগ ছিল।
হুম।
মেয়েটাকে হয়তো একা কোনোভাবে পেতে চেয়েছিল, সেটা পাওয়া হয়নি, তাই এই কামনার রাগ, এটা এগুলোকে বলে কামনাগ্রস্ত স্বভাবের রাগ।
পেতে চেয়েছিল, সেটাই। খাড় হয়ে গেছে। হুম।
কামনা অনেক কিছু করে, কামনা উল্টো কোনো ক্ষতি দেখে না, কামনা নিজের ভালো দিকটাই সবসময় দেখতে জানে।
সেটাই। হুম।